সম্ভলের শাহী মসজিদ কি হরিহর মন্দির? সমীক্ষকরা পৌঁছতে পাথর বৃষ্টি, পুলিশের সঙ্গে সংঘর্ষে মৃত দুই। খবরে আসছি বিস্তারিত। সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির বাবরি মসজিদ সংঘাত এক প্রকার মিটেছে, যদিও নতুন করে বিতর্ক শুরু হয়েছে বারাণসীর জ্ঞানবাপী মসজিদ নিয়ে। সম্প্রতি উত্তরপ্রদেশের আরও একটি মসজিদের সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। রবিবার সম্বলের সেই শাহী জামা মসজিদ সমীক্ষা করতে সরকারি আধিকারিকরা পৌঁছালে ধুন্ধুমার বেঁধে যায়। একদল জনতা মসজিদে প্রবেশে বাধা দেয় আধিকারিকদের। এই সময় পুলিশের সঙ্গে সংঘাতে দুইজনের মৃত্যু হয়েছে। গল্প সেই মন্দির ভেঙে মসজিদের। শাহী জামা মসজিদ সংক্রান্ত মামলাটি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। মামলায় তিনি দাবি করেন, অতীতে ছিল হরিহর মন্দির, মুঘল আমলে তা ভেঙে মসজিদ তৈরি হয়। 1529 সালে এই কাজ করেন মুঘল বাদশাহ বাবর। বিষ্ণু শঙ্কর জৈনের মামলার ভিত্তিতে মসজিদ সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। গত 19 নভেম্বর পুলিশ মোতায়েনে প্রথম দফায় সমীক্ষা মেটে। এদিন দ্বিতীয় দফায় সমীক্ষার জন্য সরকারি আধিকারিকরা মসজিদে পৌঁছালে অশান্তি শুরু হয়। পুলিশ জানিয়েছে, এদিন প্রায় 103 লোক জড়ো হয়েছিল মসজিদের সামনে। আধিকারিকরা মসজিদে প্রবেশ করতে গেলে পাথর বৃষ্টি শুরু হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর করে উত্তেজিত জনতা। যদিও মসজিদের প্রধান বারবার ভিড়কে সরে যেতে অনুরোধ করেন। পুলিশ আধিকারিকরাও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। এরপরেও অশান্তি থামানো যায়নি। শেষ পর্যন্ত কাদানে গ্যাস ছোড়ে পুলিশ। পরে জানা যায়, পুলিশের সঙ্গে সংঘর্ষে দুজনের মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তির তা জানতে দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। তীব্র উত্তেজনার কারণে গত কয়েকদিন ধরেই বাড়তি পুলিশ মোতায়েন ছিল শাহী জামা মসজিদে এবং মসজিদ সংলগ্ন এলাকায়। পাঁচজনের বেশি একত্র হওয়াতেও নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এরপরেও এদিন অশান্তি এড়ানো গেল না। যদিও সাময়িক অশান্তির পরে আদালতের নির্দেশ মতো সমীক্ষা সম্পূর্ণ করেন সরকারি আধিকারিকরা।